একটু দেরি করে ঘুম থেকে উঠলে দেখা যায় সব কাজ সুন্দরভাবে গুছিয়ে করতে পারি না। হাই, আমি অন্তরূপা, কেমন আছো সবাই? সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি ওর বাবাকে দিয়ে। এরপর আবারও শুয়ে পড়েছিলাম কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ পর উঠে আগে গাছগুলো বাইরে বের করলাম একটু আলো বাতাস লাগানোর জন্য। আমার জামাই দেখি মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় ডাল ভাজি আর পরোটা নিয়ে আসে, তো দুজনে বসে তো সেগুলো খেলাম। গতকালকে থেকেই দেখছি মেঘলা ওয়েদার। মেয়ের একটা ক্লাস টেস্ট আছে, ওটা না থাকলে আমি ওকে স্কুলে পাঠাতাম না। তারপর সকালে নাস্তাটা সেরে স্নান করে পূজা দিতে আসলাম। আজকে গাছে জবা ফুল একদমই ফোটেনি, একটা কলাবতী ফুল ফুটেছে, ওটা ঘটে দিয়েছি। আর এমনিতে সানাই ফুল প্রচুর ফুটে। তো সবকিছু করে এখন এসেছি রান্না করতে। আর এর ফাঁকে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। রান্না করতে এসে দেখি গ্যাস চলছে মিটিমিটি করে, লাইনেই গ্যাস কম, হয়তোবা ঘূর্ণিঝড়ের কারণে গ্যাস কম করে দিয়েছে। ঘূর্ণিঝড় কিংবা অস্বাভাবিক কিছু ঘটলেই মনের ভিতরে কেন জানি না কষ্ট লাগে প্রচুর। আর এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে দুধ উপরে উঠে ফুটে যাচ্ছিল, আর একটু হলেই পড়েই যেত। তো এদিকে দেখো, আমি যে নতুন কিচেন ক্যাবিনেটটা কিনেছি সেটা কেমন হয়েছে। আমার রান্নাঘর ছোট, সেজন্য আমি ছোটখাটো একটা কিনেছি। আর যদি বড় হতো তাহলে বড় কিছু কেনার চেষ্টা করতাম। আর যেহেতু এটা ভাড়া বাসা, সেজন্য বেশি কিছু না করাই ভালো। বাসা চেঞ্জ করতে গেলে যে কি যে কষ্ট হয়।
তো যাই হোক, মাছটা বসিয়েছি অনেকক্ষণ ধরে, কোনোভাবেই আমি সেগুলো ভাজতে পারছিলাম না। তারপরে যতটুকু পেরেছি ততটুকুতেই তুলে ফেলেছি, বাকিগুলো আর ভাজিনি। তো এই যে এগুলো একটু একটু ভেজেছি, পুরোটা ভাজতে পারিনি।
অতটুকুতেই রান্নাটা করে ফেলবো। আর রান্নাটা বসিয়ে আমি ময়লা বাসন কোসনগুলো একটু ধুয়ে ফেলছি। আর আগে দেখা যেত যে সব কিছু করার পরে এগুলো ধুতে যেতাম, তখন অনেকখানি সময় লেগে যেত, মানে রান্নাঘর থেকে 1 ঘন্টা বা 2 ঘন্টায়ও ঘর বের হতে পারতাম না। এখন কি করি, রান্নাটা বসিয়ে আমি পাশাপাশি বাকি কাজগুলো করে ফেলি। এদিকে দেখো কি কাণ্ড হলো, 1 ঘন্টা হয়ে গেছে আমি তরকারি বসিয়েছি, কোনোভাবেই আমি তরকারিগুলো রান্না করতে পারছিলাম না। একদম গ্যাস জ্বলছে একটু একটু মিটিমিটি করে। দুপাশে চুলোয় দুটো তরকারি বসিয়ে রেখেছি, জানি না কতক্ষণে হবে। তো এই ফাঁকে আমি একটু কফি করে খাচ্ছি। আর ইদানিং আমার প্রচন্ড মাথার যন্ত্রণাটা বেড়েই গেছে, প্রায় সময় পেইন কিলার খেতে হয়। আর ডাক্তারও দেখিয়েছি, তো ডাক্তার দুশ্চিন্তার কিছু ওষুধ দিয়েছে, সেগুলোই সবসময় খাই। আর এগুলোর জন্যই আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না, প্রচুর ঘুমাতে হয় আমার। ডাক্তার বলেছে যদি সম্ভব হয় 1 কাপ কড়া করে কফি গরম গরম খাওয়ার জন্য, তো ওটা খেয়েছি, এখন একটু ভালো লাগছে। আর এদিকে দেখেন, আমার মেয়ের জন্য আমি একটু বরফ রাখতে পারি না। বরফগুলো ফেলে কি করে, বরফের প্লেটে পাউডার ক্রিম এগুলো মেখে পানি দিয়ে রাখে। এখন তো সিগন্যাল চলছে, তারপরেও সকালবেলা কাপড় দিয়েছিলাম, অবশ্য কাপড় শুকিয়ে গেছে বাতাসে, এখনগুলো তুলে নিব। হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আমি তো তাড়াতাড়ি করে কাপড়গুলো তুলে কিভাবে বাসায় চলে যাব সেই চিন্তায় আছি। বিকেলের দিকে জামাই ফোন করে বলল, আমি অফিস থেকে তাড়াতাড়ি আসবো, তুমি ফ্রোজেন সমোসাগুলো ভেজে ফেলো। আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, সয়াবিন তেলটা খোলা হয়নি, তো এখন সবাই মিলে খাবো ওগুলো। আর সন্ধ্যের চা তো মিস করা যাবে না, চা তো খেতে হবে। অবশ্য আমি খুব বেশি চা খাই না, ওই অল্প পরিমাণে খাই, কিন্তু খেতেই হবে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সো আজকের মতো ভালো থাকবেন, টাটা।